নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি অনেক সকালবেলায় উঠি, তোমরা সবাই জানো। দেখো আমার সোনারা, দেখো সব আমার সঙ্গে সব বসে গেছে। আর আমি গোপালকে এখনও সিংহাসন থেকে তুলিনি, কেননা আমাদের তিন দিন রাখতে হয়। আজকে আমি কাল বৃহস্পতিবার যেহেতু আজকে আমি তুলে দেবো, আমার সিংহাসন উঠে যাবে আমার গোপাল। আর দেখো তোমার দাদা ভাই, আমার ছেলে সব ঘুমিয়ে আছে। দেখো তো এটা কে ঘুমিয়ে আছে, এটা আমার নেনিমা ঘুমিয়ে আছে, তোমাদের অর্থাৎ ছোট বোন একটা ঘুমিয়ে আছে। দেখেছো বন্ধুরা? আর দেখো এই যে আমার মা সারদা, এনাকে স্মরণ করি আমি রান্না বান্নার সমস্ত কাজকর্ম করি। তোমরাও করবে বন্ধুরা, সবারই মা সারদা মা। আর দেখো আমি কী রান্না করেছি সকালবেলায় উঠে, তোমরা বুঝতে পারবে যে তোমাদের দিদিভাই তাহলে কত সকালবেলায় ওঠে। প্রথমত দেখো ওই ভাত হয়ে গেছে, ভাতটা আমি ঢাকা দিয়ে দিলাম। এটা একটা মাছের ঝোল বানিয়েছি, দেখো এটা ঝোল বানিয়েছি। এটা কই মাছ আছে, কই মাছ আছে পোস্ত দিয়ে কই মাছের ঝাল বানিয়েছি। এটা আমাদের দুপুরবেলায় খাওয়া হবে। আর এটা হবে সকালে, আমার আমি তো ডিউটিতে যাব, আমি আমার টিফিনটা আমি নিয়েই চলে যাব। আর এটা তোমার হয়তো আজকে নাও হতো, আজকে ওনাকে বন্ধ রেখেছি, যদিও আমি জানি না সেটা সঠিক, আমি হয়তো ঘুরেও আসতে পারে আমার। এটা সকালবেলায় তোমাদের দাদা ভাই, তোমাদের দুই ভাই বোন যা আছে তারা খেয়ে নেবে। ভালো লাগলে বন্ধু তোমরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করে দেবে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, রাখি তবে, আবার তোমাদের সঙ্গে রাতে দেখা হবে। টাটা, সাবধানে থেকো তোমরা। আমিও দেখি কি করি, আমার দাদাভাই বারণ করছে যদিও যেতে, তবু আমার তো ওখানে সইটা তো করতে হবে বলো। রাখি তবে, হ্যাঁ।